হঠাৎ সাকিব আল হাসানের পোস্ট ভাইরাল, আলোচনার ঝড়। দর্শক, Bangladesh ক্রিকেটের এক দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি ঘটল মাহমুদুল্লাহ রিয়াদের ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। আগেই টেস্ট ও টি-20 ফরম্যাট থেকে অবসর নেন তিনি এবং গতকাল ওয়ানডে ক্রিকেটেও নিজের শেষ ম্যাচ খেলেন। রিয়াদের বিদায়ে Bangladesh এর সাদা বলের ক্রিকেটের পঞ্চপাণ্ডব যুগটি কার্য শেষ হয়ে গেল। যদিও সাকিব আল হাসান এখনও ওয়ানডে থেকে অবসর নেননি, তবে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন এবং শঙ্কা রয়েছে। মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল, মুশফিকুর রহিম সহ আরও অনেকেই মাহমুদুল্লাহকে তার অবসর জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন। রাতে সাকিব আল হাসানও তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রিয়াদকে শুভকামনা জানান। sakib তার স্ট্যাটাসে লিখেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য বিরাট সৌভাগ্য। আপনি মাঠে এবং মাঠের বাইরে দু ভিত্তিতেই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডেই আপনার কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, দৃঢ়তা এবং ভালোবাসার জন্য জাতি আপনাকে ঋণী। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন এবং নতুন যাত্রায় আপনার পদপ্রদর্শক হন। মাহমুদুল্লাহ রিয়াদের ক্যারিয়ার শেষ হলো Bangladesh ক্রিকেটে 18 বছরের পথ চলায়। 2007 সালের 25শে জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার যাত্রা শুরু হয়েছিল। শেষটা তিনি ওয়ানডে দিয়েই করলেন। 239 ওয়ানডে ম্যাচ খেলে 36 গড়ে করেছেন 5689 রান, যেখানে 32টি ফিফটি এবং 4টি সেঞ্চুরি রয়েছে। এছাড়া 82টি উইকেটও শিকার করেছেন। এছাড়া 50টি টেস্ট ম্যাচ খেলে 33 গড়ে 2914 রান করেছেন রিয়াদ, যার মধ্যে 16টি ফিফটি এবং 5টি সেঞ্চুরি রয়েছে। বল হাতে 43টি উইকেটও নিয়েছেন। Bangladesh এর জার্সিতে মাহমুদুল্লাহ রিয়াদ 141টি টি-20তে ম্যাচ খেলেছেন, যেখানে 24 বলে 2844 রান করেছেন এবং 41টি উইকেটও নিয়েছেন। তো দর্শক, হঠাৎ সাকিব আল হাসানের পোস্ট ভাইরাল, আলোচনার ঝড়। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।